হ্যালো, জাপান থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো জাপানে কৃষি জমি কিভাবে লিজ নিতে হয়। এখানে যে জমিগুলো আছে এগুলো হচ্ছে সবগুলো ফার্মিং ল্যান্ড। এটাকে জাপানিজে বলে হাতাকে। তার মানে হচ্ছে যারা পেশাদার নয় বাট নিজের ফ্যামিলির জন্য প্রডিউস করতে চায় তাদের জন্য এই ধরনের জমি লিজ দেওয়ার ব্যবস্থা আছে। তো এটা দুইটা প্রক্রিয়া আছে, একটা হলো সরকারি আর একটা বেসরকারি। সরকারিগুলো হচ্ছে সিটি অফিস থেকে দেয়া হয়, আর এগুলো হলো বিভিন্ন যে রিয়েল এস্টেট কোম্পানিগুলো আছে তারা হলো এই জায়গাগুলো ভাড়া দেয়। তো এখানে এই যে সুন্দর করে যে দাগ টানা আছে এগুলো এক একটা ল্যান্ড। তো এক দুই তিন নাম্বার ল্যান্ডটা হলো লিজ নিয়েছি। এই তিন নাম্বার যে জমিটা, এটার লিজ কস্ট যেটা এসেছে সেটা যদি একটু দেখাই, এই যে এখানে, ঠিক আছে, এমন দেখা যাচ্ছে। হ্যাঁ, তাহলে এখানে এই জমিটাকে লিজ নিতে আমাদেরকে পে করতে হয়েছে জমির ভাড়া বাবদ এগারো হাজার ইয়েন, অন্যান্য যে চার্জ আছে সেটা হচ্ছে তিন হাজার তিনশো ইয়েন। তো টোটাল চোদ্দো হাজার তিনশো ইয়েন। এটা হচ্ছে এক বছরের জন্য লিজ নেওয়া, এক বছর এই জমিটা আমরা ব্যবহার করতে পারবো। তো এবার আপনাদেরকে আমি প্রথমে পুরো প্রক্রিয়াটা একটু বলে দেই। আপনার যদি কৃষিকাজের প্রতি আগ্রহ থাকে, আপনি যদি জমি ভাড়া নিতে চান, লিজ নিতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রথমে খোঁজ নিতে হবে কোথায় জমি ফাঁকা আছে। তো আমরা বন্ধু বান্ধবদের মাধ্যমে জানতে পেরেছি এখানে একটা জমি ফাঁকা আছে, সেটার জন্য এই জমিটা যারা ম্যানেজ করে তার নাম হচ্ছে হাইল্যান্ড। এটা একটা, এটা হাইল্যান্ডটা হচ্ছে একটা রিয়েল এস্টেট কোম্পানি। তো আমরা সেখানে গিয়ে যোগাযোগ করেছি। যোগাযোগ করার পর এরকম একটা ম্যাপ আমাকে দিয়ে দেওয়া হয়েছে। এই ম্যাপটা হলো কয়টা জমি এখানে আছে, কোন কোন জমিটা ফাঁকা আছে সেটার। তারপর আমি এখানে এসেছি, এখানে এসে দেখলাম জমি কি কন্ডিশনে আছে। তারপর জমি আমার পছন্দ যেটা হয়েছে সেটা আমি ওই জমি ওখানে গিয়ে রিয়েল এস্টেট কোম্পানিতে গিয়ে বলেছি যে আমি এই জমিটা নেব। তখন তারা আমাকে এই কন্ট্রাক্ট সাইন করার জন্য দিয়েছে। এই যে একটু আগে যেটা দেখালাম এটা হচ্ছে কন্ট্রাক্ট পেপার, যেখানে কি কি করতে পারবো করতে পারবো না এই ব্যাপারগুলো যেমন লেখা আছে, সাথে কস্ট কেমন এটাও কিন্তু এখানে লেখা আছে। তো এভাবে হচ্ছে কন্ট্রাক্ট পেপারটা সাইন করে এই জমিটা নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমরা অলরেডি চাষাবাদ শুরু করে দিয়েছি। আজকে কিছু বীজ লাগালাম, দেখা যাক বীজগুলোর সাকসেস রেট কেমন, কতগুলো বীজ উঠে।
পরে যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, মনে হলো কিছু গাছের চারা লাগিয়ে দেই। আজকেই গিয়ে কিছু গাছের চারা নিয়ে আসলাম, যার মধ্যে ছিল শসা, বেগুন, কাঁচামরিচ, করলা সহ অন্যান্য গাছ।
দাও, দিয়েছো? হ্যাঁ, তো পাশ থেকে মাটি এরকম করে দিতে হয়। এটাতে ইয়ে দিতে হবে, তার পাশে দিয়ে এনে।